2019 সালে লোকসভায় কংগ্রেসের দলনেতা নির্বাচিত হওয়ার পর শ্রীমতী সোনিয়া গান্ধীর করা সুপারিশে লোকসভার পিএসির চেয়ারম্যান হন Adhir Ranjan Chowdhury এবং এই পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান হওয়ার সুবাদে বাংলা তথা মুর্শিদাবাদের মানুষের জন্য বেশ কিছু কাজ করার সুযোগ পান তিনি। যেমন নসিপুর রেল ব্রিজ, যেটা একসময় মৃতপ্রায় হয়ে গিয়েছিল, তা এত বছর পর পুনরুজ্জীবিত হয় অধীর চৌধুরীর ঐকান্তিক প্রচেষ্টাতেই। 2004 সালের ডিসেম্বর মাসে নসিপুর আজিমগঞ্জ রেল ব্রিজের আনুষ্ঠানিক শিলান্যাসের দিন উপস্থিত ছিলেন তৎকালীন কেন্দ্রীয় মন্ত্রী প্রণব মুখার্জি, লালু প্রসাদ যাদব ও Adhir Ranjan Chowdhury মহাশয়। যদিও এই রেল ব্রিজকে পুনরুজ্জীবিত করতে অধীরবাবুর সর্বপ্রথম দৃষ্টি আকর্ষণ করেন লালবাগের প্রবাদ প্রতিম মানুষ এ.আর খান সাহেব। এ কথা তিনি আজও অকপটে স্বীকার করেন। এ কথা বলাই বাহুল্য যে শুধুমাত্র মুর্শিদাবাদবাসী নয়, উত্তর ও দক্ষিণবঙ্গের সংযোগকারী এই রেল ব্রিজ চালু হলে উপকৃত হবেন গোটা রাজ্যের অগণিত মানুষ। জীবন্তী হল্ট স্টেশন সংলগ্ন এলাকায় পিচের রাস্তায় তৈরি হয়েছে তাঁরই উদ্যোগে। কাশিমবাজার স্টেশনকে বিশ্বমানের স্টেশন হিসেবে গড়ে তুলতে তাঁর ভূমিকা অনস্বীকার্য। গঙ্গা নদীর পাশ দিয়ে নতুন এনএইচ বাইপাস রাস্তার পরিকল্পনার বাস্তব রূপায়ণ সম্ভব হয়েছে তাঁর প্রচেষ্টাতেই এবং যানজটের সমস্যা মেটাতে ও শহরবাসী তথা বাংলার সাধারণ মানুষের যাতায়াতের সুবিধার্থে অধীরবাবুর বিশেষ অনুরোধেই জাতীয় সড়ক মন্ত্রকের পক্ষ থেকে দুর্গাপুজোর আগে এই বাইপাসের রাস্তা চালু হয়। একথা অনায়াসে বলা যায়, রাজ্য তথা মুর্শিদাবাদ জেলার ইতিহাসে এক উল্লেখযোগ্য অধ্যায় জুড়ে রয়েছেন অধীর চৌধুরী। আর এই জনকল্যাণমুখী উন্নয়নকে বজায় রাখতে এবারও দাদার উপরই ভরসা রাখছে মুর্শিদাবাদ তথা বহরমপুরের মানুষ।